নমস্কার, আজকে আমরা হাজির Plaudit ই রিক্সার তরফ থেকে নতুন কিছু আইটেম নিয়ে। তো আইটেম কি না ই সাইকেল, ই স্কুটি দেখেছেন, ই বাইক দেখেছেন বা ই রিক্সা দেখেছেন, আজকের আমাদের আইটেম ই সাইকেল। আমরা ওভারঅল আমাদের রেঞ্জ আছে ছ রকমের, আমরা নিয়ে আজকে আমরা দেখাচ্ছি এই ভিডিওতে তিনটে মডেল, কিন্তু আমরা ওভারঅল ছটা মডেল নিয়ে এসেছি দেখানোর জন্য আপনাদেরকে। তো একটা একটা করে মডেল দেখে নেওয়া যাক। পার্টিকুলারলি এই মডেলটাতে আসুন, জেল মোটো। এই মডেলের মধ্যে আপনি কি দেখতে পাচ্ছেন না, প্রথমত তো গেট আপ দেখুন, এটা তো সাইকেল লাগছে না, এটা সাইকেল থেকে বেশি স্কুটি লাগছে, স্কুটি। তো একটা একটা করে জিনিস দেখুন, যেমনি সামনের চাকায় ডিস্ক ব্রেক পাচ্ছেন, পিছনের চাকায় ড্রাম ব্রেক, ডবল স্ট্যান্ড আছে, সাইড স্ট্যান্ড আছে। আচ্ছা, যদি এরপরে চলে আসি মোটরের কথায়, তাহলে এর মধ্যে আটশো ওয়াটের মোটর আছে। আটশো ওয়াটের মোটর পাওয়ার পাচ্ছে পাঁচটা জেল ব্যাটারি থেকে। এর মধ্যে এই জায়গাটাতে পাঁচটা জেল ব্যাটারি আছে, এক একটা কুড়ি অ্যাম্পেয়ার করে। তো পাঁচটাতে বারো পাঁচে ষাট ভোল্টে আপনি টোটাল এই গাড়িটা পাওয়ার পাচ্ছে। যদি কথা আসে যে এই ই সাইকেলের স্পিড কীরকম, তাহলে মোটামুটি এই ই সাইকেলটা ষাট ভোল্টের ব্যাটারিতে টপ স্পিড দিতে পারে প্রায় sixty five kilometre per hour. এছাড়া এর পরের কোশ্চেন হবে যে স্পিড তো বুঝলাম, মাইলেজ কি দেবে? পাঁচ ব্যাটারিতে এই পার্টিকুলার ই সাইকেলটা মাইলেজ দেবে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার। ডিপেন্ড করছে আপনি কীরকমভাবে চালাচ্ছেন। যেমনি একটা ফোর হুইলারের ক্ষেত্রে গাড়ি আপনি স্লো ইকোনমি মোডে চালাবেন তো মাইলেজ বেশি পাবেন পার লিটারে। আবার এক্ষেত্রেও আপনি যদি স্পিডটা মেনটেন করে ষাটে না চালিয়ে তিরিশ বা চল্লিশে চালান, তাহলে হয়তো একশোর জায়গায় একশো বিশও মাইলেজ দিয়ে দিতে পারবে। কিন্তু আমি অন অ্যান এভারেজ একটা স্পিডেতে চালানোয়, মানে পঞ্চাশ ষাটে চালালে কীরকম মাইলেজ টোটালে দেবে তার হিসাব আপনাদের বললাম যে নব্বই থেকে একশো কিলোমিটার এবং টপ স্পিড আছে এর sixty to sixty five kilometre. এবার যদি আর ফিচার্সের কথা বলা যায় তো এটা বেসিক্যালি একটা স্কুটির মতোই। দেখুন এর মধ্যে সিটের মধ্যে এই লকটা খুললাম, এখানে স্টোরেজ আছে, যে স্টোরেজের মধ্যে আমরা ফুট ম্যাট রেখেছি, একটা সুন্দর ফুট ম্যাট আছে এটা এখানে পাতার জন্য। এর মধ্যে চার্জার আছে, ম্যানুয়াল বুক টুক রাখা আছে। স্টোরেজটা বেশ ডিপ, যদি কাছে এসে দেখেন বুঝতে পারবেন স্টোরেজটা কিন্তু বেশ ডিপ স্টোরেজ।
এছাড়া দুটো দেখুন এর মধ্যে প্যাডেল দেওয়া আছে, মানে এই প্যাডেলটা অপশনাল প্যাডেল। এই দেখুন এই জায়গাটাতে যে কভারটা দেওয়া আছে, এই কভারটা খুলে আমরা যদি এই প্যাডেলটা লাগাই তাহলে কোনো সময় ব্যাটারি এক্সস্ট হয়ে গেলে বা ব্যাটারি কোনো সময় আপনার মনে হলো খারাপ হয়ে গেছে, আপনি ব্যাটারি চেঞ্জ করতে চান না, সেক্ষেত্রে আমরা যেহেতু ই সাইকেল বলছি, এটাকে আপনি সাইকেলের কনসেপ্টেও চালাতে সক্ষম হবেন। এবারে দেখুন এই গাড়িটার মধ্যে চাবি দেখুন এই আছে, এর মধ্যে এনএফসি কার্ড দেওয়া আছে, এটা বড় অদ্ভুত জিনিস। এছাড়াও আছে সেন্ট্রাল লক, মানে আপনি কোনো সময় বাজারে গিয়ে গাড়িটা ছেড়ে দিয়ে চলে গেলেন, কেউ চুরি করতে পারবে না, এই লকটা করে দিয়ে চলে গেলেন। এবারে দেখাই ওয়ান বাই ওয়ান কীরকম এর চাবি টাবিগুলো। দুটো চাবি, দুটো এনএফসি কার্ড, এটা আপনাদের কাছে খুব নতুন আইটেম, তবু দেখাবো। আর আছে দুটো সেন্ট্রাল লক। বাজারে বা দোকান হাটে গিয়ে যদি এই সেন্ট্রাল লক দিয়ে আপনি লক বাটনটা ক্লিক করেন তাহলে গাড়িটা লক হয়ে গেল। দেখবেন একটা সাউন্ড করবে যে এই লক হলো গাড়িটা। এরপরে এই গাড়িটাকে এদিক ওদিক মুভ করতে গেলে কিন্তু একটা অদ্ভুত সাউন্ড দেবে, যাতে চুরি থেকে, এই দেখুন আর কিন্তু গাড়িটা এগোচ্ছে না, মানে চাকাটা স্লো হয়ে গেল, একটা এবার সাউন্ড দেওয়া শুরু করলো। আর দেখুন এটাকে এদিক ওদিক করা যাচ্ছে না। আপনার হাতে রিমোট আছে, আপনি অ্যালার্ট হলেন যে কেউ আপনার আনওয়ান্টেড কেউ আপনার গাড়িটা নিয়ে এদিক ওদিক করছে, আপনি আনলক টিপলেন, ও সাউন্ড অফ করলো আর নর্মাল মোডে চলে এলো। এরপরে গাড়িটা অন করবেন কেমন করে, যেরকমভাবে এই চাবিটা দিয়ে আপনি গাড়িটাকে এইখানে ঢুকিয়ে একটা স্কুটির মতো অন করতে পারেন। দেখুন এখানে সঙ্গে সঙ্গে ডিসপ্লে চলে এলো। এভাবেও যেমনি অন করতে পারেন, আবার সেম ওয়েতে আপনার হাতেই এনএফসি কার্ডটা আছে, আপনি জাস্ট এখানে গিয়ে টাচ করুন। দেখুন আপনি কোনোদিন হয়তো চাবি আনতে ভুলে গেছেন সাথে, আপনি জাস্ট এই কার্ডটা আপনার পকেটে বা ব্যাগে ক্যারি করুন। সিম্পলি এই একটা স্মার্ট কার্ড, এটাকে বের করুন, বের করে এইখানে টাচ করান, পাওয়ার চলে এলো, আপনি গাড়ি চালাতে শুরু করলেন। আবার সেম ওয়েতে এটা টাচ করুন, পাওয়ারটা চলেও যাবে। দেখুন এবার একটু ফিচার্সগুলো দেখাই। দেখুন অন করলাম, দুয়ে দিলে এটাই সিক্সটি অব্দি স্পিড উঠবে। এবার দেখুন এখানে পি মোড আছে, এই যে পার্কিং মোড, এটা একবার ক্লিক করলে এটা ড্রাইভ মোডে চলে এলো। মানে আপনি গাড়ি যদি কোনো সময় রেখে দেন তখন কেউ এসে হুট করে এটা ঘুরিয়ে দিলে আপনার গাড়ি যাবে না, যদি এটাকে আমি পার্কিং মোডেতে ফেলে রাখি, যতই অ্যাক্সেলারেটর টিপুন যাবে না। কিন্তু এই পার্কিংটাকে আমি যখন ড্রাইভ মোডে দিলাম তখন দেখুন হালকা করে করলেই গাড়িটা কিন্তু এগোতে শুরু করবে। এই হচ্ছে ব্যাপার। এছাড়া চলে আসুন, এই বাঁ হাতে আছে হর্ন, হর্ন। এছাড়া ওপরে এটা হচ্ছে প্যারালাল লাইট, মানে এই সুইচটা আপনি অন করলে চারটে সাইডের ইন্ডিকেটর ল্যাম্প ব্লিঙ্ক করবে। এটা আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এটাকে আমি অন করছি, ওভারঅল ঘুরিয়ে এই অন করলাম, দেখুন চারটে লাইট প্যারালালি জ্বলছে। ইভিন পেছনের দিকেও লাইটগুলো এলে দেখতে পাবেন। খুব সুন্দর সুন্দর ইন্ডিকেটর ল্যাম্প। এটা যেমনি ইন্ডিকেটরের কাজ করছে সেরকম প্যারালাল লাইটের কাজ করছে। বিভৎসভাবে লাইটের কাজ করা আছে গাড়িটার মধ্যে।
যাতে অন্ধকারের মধ্যে গাড়িটাকে পার্ক করে রেখে দিলেও দেখতে পায়। এখানেও ডিসপ্লের মধ্যেও ওই সেম ওয়েতে ইন্ডিকেটার লাইটটা যে চারিদিক থেকে জ্বলছে তার সিগন্যাল কাজ করছে। আবার সেম ওয়েতে আমি যদি এটাকে বন্ধ করে শুধুমাত্র ইন্ডিকেটার ল্যাম্পটা দিই, তখন ডিসপ্লেতে শুধু রাইট সাইড দেখাচ্ছে। দেখুন যদি দেখতে পারেন, আমি জানি না কিছু সময় ফ্লিকারিং হয়, অ্যাজ ওয়েল অ্যাজ শুধুমাত্র ডান দিকের ইন্ডিকেটরটা জ্বলছে। আচ্ছা, সেম ওয়েতে লেন্দি না করে দেখাই হেডলাইটটা কিভাবে অন হচ্ছে। দেখুন একটা ডিআরএল আছে, প্রথম প্রথম যে আমি ঘাটটা দিচ্ছি তাতে এই রাউন্ড শেপের একটা ডিআরএল জ্বলছে এবং সেকেন্ড স্টেপে হেডলাইট অন হচ্ছে। আবার আপনাদের দেখাই, ফার্স্ট স্টেপ ডে টাইমে যখন চালাচ্ছেন শুধু এই ডিআরএল মোডে চালাতে পারেন, রাত্রে দেখুন হেডলাইটটা অন করলেন। খুব সুন্দর একটা এলইডি প্রজেক্টর হেডলাইট দেওয়া আছে, যাতে করে কিনা আপনার রাত্রে ড্রাইভ খুব ভিজিবল হয়। এছাড়া একটা স্কুটি বা বাইকের মতো দেখুন এখানে লুকিং গ্লাস আছে, খুব সুন্দর সুন্দর দুটো কিউট। আমরা ছোট্ট একটা উইন্ডশিল্ড আমরা ইউজ করেছি এই গাড়িটার মধ্যে। এই উইন্ডশিল্ডটা আপনার অনেক সময় হয় কি পোকামাকড় বা বৃষ্টির সময় জোরে ছিটা বা যাই হোক, মানে উইন্ডশিল্ডের কাজ যা যা হয় সেগুলো আপনারা এই উইন্ডশিল্ড থেকে পাবেন, তার জন্য আমরা এটাও ইউজ করেছি। এছাড়া আপনাদের প্রথমেই বলেছিলাম যে সামনের চাকাটা ডিস্ক ব্রেক, তাই দেখুন এখানে অয়েল চেম্বার এবং ডিস্ক হাতে পেয়ে যাচ্ছেন। স্পিড বেশি থাকলেও ব্রেকিংটা যাতে সেই লেভেলের হয় তার জন্য আমরা ডিস্ক ব্রেক ইউজ করেছি সামনের চাকায়। এবারে দেখুন ডবল স্ট্যান্ডে তোলার পরে গাড়িটাকে কিরকম দেখতে লাগছে। এছাড়া সেটার অ্যাজ ওয়েল অ্যাজ দুটো চার্জিং পোর্ট নিয়ে আমরা কথা বলবো। আপনার হাতে যদি মোবাইল ফোন থাকে সেটা সি পোর্টের চার্জার দিয়ে এখানে ইউএসবি পোর্ট আছে, এর মধ্যে ঢুকিয়ে দিলে আপনি চার্জিং আপনার মোবাইল ফোনটা এখানে রেখে চার্জ করতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনাদের এটাও দেখিয়ে রাখতে হবে যে গাড়িটা চার্জ করার জন্য চার্জিং পোর্টটা কোথায়, সেটা হচ্ছে এখানে। চার্জারটা তো আমরা আগেই দেখিয়েছি, এবারে চার্জিং পোর্টটা আমরা দেখাই। এটা হচ্ছে কভার দেওয়া, পোর্টেবল কভার দেওয়া চার্জিং পোর্ট। এই দেখুন কভার হয়ে গেল, যাতে জল থেকে বাঁচে তার জন্য। এছাড়া ওভারঅল ভিউটা দেখে নিন গাড়ির কীরকম লাগছে। ভিডিও আমরা খুব একটা লেন্দি করব না, তাই আর যে দুটো মডেল ওটাও আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বেসিক মডেল, এটাতে দেখতে পাচ্ছেন সেম ওয়েতে পেছনের দিকে ডাবল স্ট্যান্ড আছে, একটা সাইড স্ট্যান্ড আছে, এখানে প্যাডেল আছে আপনার সাইকেলের মতো ড্রাইভ করার জন্যে। মডেলটা শুধু দেখুন কিরকম cute. Features almost all are same. এই এখানেই ইন্ডিকেটার আছে, দেখুন ইন্ডিকেটার লাইট জ্বালালে এখানে জ্বলছে ইন্ডিকেটার, বা ব্রেক ধরলে ব্রেক লাইটটা গ্লো করছে দেখতে পারেন। আমরা যদি অপোজিট ইন্ডিকেটার দিই তাহলে এটাও জ্বলছে। এখানে দেখুন খুব কিউট একটা হাতলের মধ্যে একটা সুন্দর ইন্ডিকেটার লাইট দেওয়া আছে, এটা খুব ভালো লাগছে দেখতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। হুম এছাড়া এটা বসার জন্যে একটু যদি বসে দেখাই বুঝতে পারবেন যে এখানে পা রাখার জন্যে এই যে আপনার এই রকম পা দেওয়ার জন্যেও দেওয়া আছে। আবার এটাকে আপনি ফোল্ড করে পাটা এই ওপরেও রাখতে পারেন, এটাও করতে পারেন, বা এটাকে খুলে এইভাবেও পা রাখতে পারেন। এছাড়া এর মধ্যেও হর্ন আছে, একই ওয়েতে হর্ন আছে। এখানে এর মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন সেই এনএফসি চাবি, এনএফসি কার্ড এবং সেন্ট্রাল লক, যাতে চুরির থেকে বাঁচা যায়। আবার এর এই মডেলটার মধ্যে ডিস্ক ব্রেক পাবেন না, এটা নর্মাল, পিছনেও ড্রাম এবং সামনেও ড্রাম ব্রেক পাবেন। এটা যেহেতু বেসিক মডেল, কম দামি মডেল, তাই এর মধ্যে আপনি ডিস্ক ব্রেক পাচ্ছেন না। এছাড়া আপনি স্টোরেজ পাচ্ছেন, এখানে হুক পাচ্ছেন কোনো ব্যাগ ট্যাগ ঝোলানোর জন্যে, দুজন বসার জন্য দেখুন এখানে একটা বসার জায়গা, আর এখানে ড্রাইভার যে চালাবে তার বসার জায়গা। এখানেও পিছন দিকে সুন্দর হেলান দেওয়ার ছোট্ট মতো একটা জায়গা দেওয়া আছে। এছাড়া আপনি যদি ভাবেন যে স্টোরেজের ব্যাপারে, এই গাড়িটার স্টোরেজ ক্যাপাসিটি অনেক বেশি। এই দেখুন সামনের দিকে স্টোরেজ দেওয়া আছে, এর মধ্যে আপনি জলের বোতল অ্যাজ ওয়েল অ্যাজ এমনি কিছু স্টোরও করতে পারবেন। ওর যেমনি সিটের নিচে জায়গা ছিল, এর সিটের নিচে সেই জায়গাটা নেই, এর ওপরেই আছে সেই জায়গা। এছাড়া সামনের দিক থেকে দেখাবো হেডলাইট, চাবিটা এক ঘাট ঘোরালেই দেখুন হেডলাইটটা জ্বলে যাচ্ছে, ডাবল হেডলাইট আছে, খুব সুন্দর গ্লো করছে। আর বাদ বাকি ইন্ডিকেটার লাইট তো এর আগেই আমরা দেখালাম, এর মধ্যে ইন্ডিকেটার লাইট এরকম আছে। এরপরে চলে আসুন এই মডেলটাতে। দেখুন এই মডেলটা প্রথমত তো দেখুন কিরকম একটা স্পোর্টস লুক আছে গাড়িটার মধ্যে। এরও মধ্যে সেম ওয়েতে দেখুন সাইড স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড আছে, প্যাডেল আছে। পেছনে যে বসবে তার পা রাখার জন্য এখানে জায়গা, সামনে যে বসবে তার পা রাখার এখানে জায়গা আছে, প্লাস সাইডে একটা করে পা মানে পা রাখার জায়গা দেওয়া আছে, যেটা কিনা ফোল্ডেবল, দুটোই ফোল্ডেবল আছে। আমি ফোল্ডও করে দিতে পারি, আবার চাইলে ওপেনও করতে পারি। তো আপনি যারা লম্বা মানুষ তাদের ইজি বসার জন্য সাইডের দিকে দুটো পা রাখার জায়গা করে দেওয়া হয়েছে। এই পার্টিকুলার গাড়িটার একটা মজার জিনিস আপনাদের দেখাই। আমি যদি এর হেডলাইটটা অন করি, দেখবেন কি বিউটিফুল, পুরো বডিটা গ্লো করবে। সেই মজার জিনিসটা দেখুন, আমি দেখুন হেডলাইটটা অন করলাম, দেখুন পুরো বডিটার মধ্যে লাইট গ্লো করছে। হেডলাইট তো জ্বললই, প্লাস দেখুন পুরো বডিটা, পুরো সামনে থেকে পেছন থেকে পুরো জিনিসটা যদি দেখেন, দেখুন খুব সুন্দর। যে ব্যাপারটা আপনাদের বলছিলাম যে স্পোর্টস ব্যাপারটা এর মধ্যে এত ভালো আছে যে আবার এটা ডিপেন্ড করছে আপনি যেরকম স্পিডে যাবেন তার উপরে ডিপেন্ড করে এই লাইটটা স্পিড বাড়বে কমবে, আর সেই মানে ডিজে ব্যাপারটা হবে আর কি।
এছাড়া তো ইন্ডিকেটর লাইট দেখুন, এখানে খুব সুন্দর একটা মানে একটা স্পোর্টসই ব্যাপার, পুরো ব্যাপারটার মধ্যে একটা স্পোর্টস লুক আছে। পেছনের ইন্ডিকেটারও যেমনি জ্বলছে, সামনেও জ্বলছে। আর সেম ওয়েতে এর মধ্যে হেডলাইটটা নিচে আছে, এই জায়গাটাতে খুব বোল্ড হেডলাইট আছে, যেটা কিনা স্টোরেজটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, যেটা অন্য জায়গায় যখন ফোকাস হচ্ছে তখন বুঝতে পারবেন। এটা খুব হাইফাই কোয়ালিটির হেডলাইট দেওয়া হয়েছে। এছাড়া যদি ডিজিটাল মিটারের দিকে দেখেন যে এখানে খুব সুন্দরভাবে একটা লাইট গ্লো করছে, এটাও স্পিডের সাথে সাথে চেঞ্জ হয়। এই দেখুন এই জায়গাটাতে, এই দিকে এই দিকে, আমি একটু অফ অন করে দেখাই, অফ করলাম, এই দেখুন অন করছি, এই দিকে দেখুন, এই দুটো, এইটা দুটো দিকে দেখুন, আবার অফ করে অন করে আপনাদের দেখাই, এই দেখুন দুটো সাইডে লাইট। সেম ওয়েতে এরও মধ্যে হর্নটা সেই সুন্দর। স্টোরেজ বক্স এখানে একটা পাচ্ছেন, এখানে আপনি হুক পাচ্ছেন ব্যাগ ক্যারি করার জন্য। এরও মধ্যে সেম ওয়েতে আপনি এনএফসি কি পাচ্ছেন, এই যে N F C functional card, central lock এবং কি, এই সমস্ত কিছুই আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এরপরে আপনাদের সবার জানার ইচ্ছে হলো যে এই ই সাইকেলগুলো যে তিনটে ভ্যারিয়েন্টের দেখলেন বা আরও বা আরও যে তিনটে মডেল আছে যেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, এই গাড়িগুলো আপনারা মানে এই সাইকেলগুলো আপনারা পাবেন কোথায়? তো প্রথমত তো আমাদের যে ডিলার নেটওয়ার্কটা আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, এই কয়েকটা ডিলারের কাছে প্রত্যেকের এরিয়াতে গাড়ি পেয়ে যাবেন। আর দ্বিতীয় কথা, আপনাদের মনে হবে যে এর রেঞ্জ কীরকম, মানে প্রাইজিং কীরকম। তো ছটা মডেলের মোটামুটি আপনি পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার টাকার মধ্যে বিভিন্ন রকমের মডেল পাবেন। কেন কি এই মডেলগুলোর মধ্যে অনেক রকমের ভ্যারিয়েন্ট আছে, কোনোটার সামনে ডিস্ক আছে, কোনোটার সামনে ডিস্ক নেই, কোনোটার আটশো ওয়াট মোটর, তো কোনোটার ছশো ওয়াট মোটর, তো কোনোটার পাঁচশো ওয়াট মোটর। তো এই সমস্ত কিছুর উপরে ডিপেন্ড করে মডেলের লুকস বা সাইজ, স্টোরেজ ক্যাপাসিটি এইসবের উপরে ডিপেন্ড করে কিন্তু প্রাইজিংটা ভ্যারি করবে, যেটা কিনা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে নিয়ে আটত্রিশ হাজার টাকা অবধি। তো রেঞ্জ প্রাইজিং নিয়ে আপনাদের বলে দিলাম, যেটা আপনাদের মনের মধ্যে থাকে যে কীরকম কি রেঞ্জ মানে পাবেন, কীরকম রেঞ্জের মধ্যে গাড়িটা পাবেন। জেল ব্যাটারি ইউজ করা হয়, আগেই বলেছি পাঁচটা ব্যাটারি ইউজ করা হচ্ছে। এরপরে আমরা ডিলারদের নাম মেনশন করছি, যেটা কিনা আপনারা আগের থেকেই ডিসপ্লেতে দেখতে পাচ্ছিলেন, তাও পার্টিকুলারলি আমরা এরিয়া ওয়াইজ বলে দিচ্ছি। Shrima e rickshaw, Shyampur, Howrah district, six two nine six three nine four four eight four. Paribesh Bandhu, Habra, যেটা কিনা নর্থ চব্বিশ পরগনা এরিয়ার যারা লোকজন আছেন তাদের কেনার জন্যে, mobile number nine four three four eight double two four two eight. চলে আসুন হাক্কানি এন্টারপ্রাইজ, যেটা কিনা বাগনান, হাওড়া, মোবাইল নাম্বার হচ্ছে seven four zero seven four five one five six eight. এরপরে চলে আসুন পশ্চিম মেদিনীপুর এরিয়ার যারা আছেন, জয় রাধে অটো ওয়ার্কস থেকে নিতে পারেন গাড়ি, nine seven three two nine three nine seven four one.
এরপরে চলে আসুন পূর্ব মেদিনীপুর, হলদিয়া toto. মোবাইল নাম্বার হচ্ছে eight nine six seven zero nine eight two nine one. Shantipur auto house, নদিয়ার যারা লোকজন আছেন তাদের জন্য nine seven three three zero triple nine eight six. এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করুন। আপনাদের নিকটবর্তী যারা আছেন ডিলার, যে যার এরিয়াতে যোগাযোগ করুন, এই গাড়ি আপনারা পাবেন পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে, মডেল টু মডেল চেঞ্জ হবে দামটা। এছাড়া যেটা সবসময় আমাদের ভিডিওর ক্ষেত্রে আমরা বলে থাকি, এরকম নিত্য নতুন আইটেম, মানে ই সাইকেল বলুন, I bike বলুন, ই রিক্সা বলুন, কার্গো রিক্সা বলুন, এই ধরনের নিত্য নতুন প্লডিটের আইটেম আপনারা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, আর বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই ধরনের গাড়ি কেনার বা নেওয়ার মজা উপভোগ করতে পারেন। নমস্কার।